الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: خير جلسائكم من يذكركم الله رؤيته، ويزيد في علمكم منطقه، ويذكركم بالآخرة عمله. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. আওয়াজ টানে কেন? তো বলে দিলাম আপনাকে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটি গঙ্গাজল জকিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, খুতবার মধ্যে কোরআন মজিদের সূরাতুল ফুরকানের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। এই তিন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের একটা চিত্র তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো ওই সময়ের কথা, ওই দিনের কথা, যেদিন জালেমরা নিজেরা নিজেদের হাতের গোশত কামড়াতে থাকবে। কি ভয়াবহ একটা দৃশ্য, নিজের হাতের গোশত নিজে কামড়াতে থাকবে। শুধু কামড়ে যাবে তা না, আফসোস করে বলতে থাকবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আমি যদি রাসূলের সঙ্গে রাসূলের দেখানো পথে চলতাম, সেই পথে অবলম্বন করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। হ্যাঁ, আমি যদি অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম কতই না ভালো হতো, আজকে এই করুণ পরিণতি থেকে চিরতরে বেঁচে যাওয়া যেত, কিন্তু অমুককে বন্ধু বানিয়েছিলাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি। আমার কাছে দ্বীন আসার পরে, রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার কাছে কোরআন আসার পরে, আমার কাছে উপদেশ আসার পরে, সে এই অসৎ বন্ধুটা আমাকে সেই উপদেশ থেকে ফিরিয়ে রেখেছে, সেই আদর্শ থেকে বিপদগামী করেছে, যার কারণে আজকে আমাকে এই করুণ পরিণতির শিকার হতে হয়েছে।
তাহলে এই আয়াত থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিয়ামতের দিন এমন কিছু মানুষকে হতভাগা হতে হবে যে মানুষগুলো সঙ্গ দোষে নষ্ট হয়েছে। কেমন সঙ্গ দোষ? এই আয়াতের তাফসীর খুললে যে কোনো কিতাবের মধ্যে কমন একটা ঘটনা পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কুরাইশের এক নেতা ছিল যার নাম উকবা ইবনে আবি মুআইদ। এই উকবা ইবনে আবি মুআইদ যদিও অমুসলিম ছিল, কিন্তু সে প্রথম দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বের প্রতি মুগ্ধ ছিল। যখন কারোর সাথে কথাবার্তাও হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিমা, তার মাহাত্ম্য নিয়ে সে আলোচনা করত যে এরকম ছেলে তো হয় না, সে একজন অসাধারণ, তার কোনো তুলনাই চলে না। বিভিন্ন মানুষের সাথে মাঝে মাঝেই তার সুনাম আলোচনা করত। তার একটা গুণ ছিল, মাঝে মাঝে সে খাবার দাবার আয়োজন করত। বিশেষ করে বাইরে কোথাও গেলে, ব্যবসায়িক কাজে যাক, অন্য কোনো কাজে যাক, এলাকায় ফিরে আসলেই সুন্দর করে খাবারের আয়োজন করে পাড়া প্রতিবেশী, তার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে এনে মেহমানদারি করাতো। একদিন তার দিলে আসলে মোহাম্মদের মতো ভালো ছেলে তো হয় না, তাকে নিয়ে এত সুনাম করি, এত আলোচনা করি, একদিন তাকেই দাওয়াত দিই, তাকে এনে আমি খাওয়াই। তো এখন গেল আল্লাহ রসুলের কাছে যে মোহাম্মদ, তুমি এক কাজ করো, তুমি একদিন সময় দাও, আমার বাসায় এসে একটু মেহমানদারি গ্রহণ করো, তোমাকে মেহমানদারি করাতে পারলে বিষয়টা আমার কাছে ভালো লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বলল, নবীগণের একটা বৈশিষ্ট্য হলো তারা দাওয়াতের কোনো সুযোগকে হাতছাড়া করতেন না, যেখানেই সুযোগ পেতেন সেখানেই আগে কালেমার দাওয়াত দিয়ে নিতেন। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যারা জানেন সকলে জানার কথা। জেলখানার ভেতরে দুইজন স্বপ্ন দেখলো, তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলো। তিনি চাইলে, তিনি যেহেতু স্বপ্নের ব্যাখ্যা জানেন, এই জ্ঞান যেহেতু আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তিনি চাইলে খুব সহজে উপস্থিতভাবেই তাদেরকে স্বপ্নের ব্যাখ্যা করে দিতে পারেন। কিন্তু তিনি এই কাজটা করছে, খাবার আসার আগ দিয়ে আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা করে দেব। এখন তারাও তো অপেক্ষায়, ভেতরে আগ্রহ তৈরি হচ্ছে যে স্বপ্নের ব্যাখ্যা কখন করবে। যখন চূড়ান্তভাবে আসলো, তার থেকে স্বপ্নের ব্যাখ্যা শুনবে। ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা তো দিলেন, তবে তার আগে ঈমানের দাওয়াত দিয়ে নিলেন, তাওহীদের দাওয়াত দিয়ে নিলেন, শিরিকের অসারতা বুঝালেন, মূর্তি পূজার অসারতা বুঝালেন। তার মানে দাওয়াতের যত সুযোগ হতে পারে, সেটা কারাগারেই হোক, কারাগারের বাইরেই হোক, যত ধরনের সিচুয়েশন হতে পারে, নবীগণের বৈশিষ্ট্যই এটা, তারা সাধ্যমতো কোনো একটা সিচুয়েশন হাতছাড়া করেন না, সুযোগ পেলে দাওয়াতটা পৌঁছে দেন। কারণ নবীদের দায়িত্ব দাওয়াত পৌঁছে দেওয়া, কে মানলো আর কে মানলো না এটা দেখা না। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ জানিয়েছেন রাসূলের দায়িত্ব সুস্পষ্টভাবে পৌঁছে দিবেন। যেমন এই জামানায় রাসূল তো নাই, কিন্তু রাসূলের ওয়ারিসরা তো আছে, তাদেরও দায়িত্ব এটা, হককে হক বলবে, বাতিলকে বাতিল বলবে, সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, আলোকে আলো বলবে, আধারকে আধার বলবে। এরপর যে মানলে মানার মানবে, যে না মানার না মানবে, এতে কিচ্ছু আসা যায় না। কিন্তু পৌঁছে যদি না দেয় ঠিকভাবে, কিয়ামতের দিন এই জাতি বিচার দেবে আল্লাহর কাছে, বলবে আল্লাহ, মা জাআনা মিন বাশিরিন ওয়ালা নাযীর, আমাদের কাছে সুসংবাদদাতা আসে নাই, সতর্ককারী আসে নাই, কেউ আমাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিয়ে যায় নাই, যদি দিত তাহলে আমরা হয়তো ঠিকভাবেই তাদের কথাগুলো শুনতাম, তাদের কথাগুলো মানতাম। তো এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে যখন আসলো খাবারের দাওয়াত দিতে, আল্লাহ রসুল এই সুযোগটাকেও কাজে লাগালেন। তিনি বললেন, ঠিক আছে, আমি তোমার খাবারের দাওয়াত গ্রহণ করব, তবে তোমাকে একটা কাজ করতে হবে। তুমি যেহেতু মহাব্বতের ভিত্তিতে আমাকে দাওয়াত দিতে চাচ্ছ, আমিও মহাব্বতের ভিত্তিতে তোমার কল্যাণ কামনা করে বলছি, তুমি সাক্ষ্য দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুমি যদি আল্লাহর তাওহীদে এবং আমার রিসালাতে সাক্ষ্য দাও, তাহলে আমি তোমার বাসায় মেহমান হব, তুমি যে খাবার খাওয়াবা আমি সেই খাবার গ্রহণ করব। আরব জাতি তারা মেহমানদারির ব্যাপারে বর্তমানেও এত এত ফিতনা আসার পর এখনো আমাদের চাইতে বহু উদার এবং বহু আন্তরিক আছে। আমাদের তো অনেক সময় দেখা যায় মুখে থাকে এক কথা, বুকে থাকে আরেক কথা। বুকের মধ্যে থাকে বেটা খাইস না, মুখে হলো এই একটু বাসায় এসেছেন দুপুরবেলা রাতের বেলা একটু খেয়ে যান না, খালি মুখে যাবেন কেমন দেখা যায়, একটু খেয়ে যান। আর দিলের মধ্যে আছে তোর জন্য তো রান্নাই করি নাই, তুই এখন খাইতে চাইলে বহুত ঝামেলা, বেটা রাজি হোস না। বলার জন্য বলা লাগে, না বললে পাছে লোকে কি না বলে, এজন্য এখন যে বলছে তারও এখলাস নাই। আবার যারে বলা হচ্ছে সে চিন্তা করে একবার বললেই রাজি হতে হয় না, না হলে লোকে পেটুক বলবে, খাদক বলবে, দেখতে খারাপ দেখা যাবে। যদি দুইবার বলে তিনবার বলে তখন নয়তো রাজি হওয়া যাবে। তো মনের মধ্যে আছে যে প্রথমবার তো একটা ফর্মালিটির জন্য একটু না করা লাগে, আরেকবার বলে দেখ না, আমি কিন্তু আর দ্বিতীয়বার না করব না। এখন প্রথমবার বলে না আমার এখন চাহিদা নাই, আমি বাসায় গিয়ে খেয়ে নেব, মনের মধ্যে আছে আরেকবার খালি বলে দেখো। আর ওই লোকও চান্সে আছে না তোমার আর বলবো না, আর বললে তুমি রাজি হয়ে যেতে পারো। এখন যে বলছে তারও এখলাস নেই, যারে বলছে তারও এখলাস নেই। এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রতে এমন দৃশ্য দেখা যায়, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, বা কি আন্তরিকতা কি উদারতা, খেয়ে এসেছেন না গিয়ে খাবেন। তা আমাদের মধ্যে অনেক সময় ধরনের বাহ্যিক কিছু লৌকিকতা, কিছু রিয়া, কিছু তাকাল্লুফ এগুলো কাজ করে। তো এখন আরব জাতির মধ্যে একটা নেচার হলো, যদি কাউকে হাদিয়া দিতে চায়, আমি নিজেও দেখেছি ওই বাংলাদেশে যে জামাতগুলো আসে একাধিক জনের ব্যাপারে এমন দেখেছি যে একটা হাদিয়া দিচ্ছে আপনাকে, মনে করেন তাদের খাসলতি এটা মোটামুটি হাদিয়া দেওয়ার উপরেই থাকে, তা আপনাকে একটা হাদিয়া দিল, আমরা বাঙালি স্বভাব হিসাবে না থাক কোনো দরকার নাই, ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। দেখা যায় তারা এটাকে একটা অপমান বোধ হিসাবে নেয় যে সে আমার ইনসাল্ট করলো, আমার অপমান করলো, আমি দিলাম সে নিবে না কেন, তার মানে সে আমাকে তাচ্ছিল্য করলো, আমাকে ছোট করলো। তাহলে তাদের মেজাজটা হলো এরকম। তো উকবা ইবনে আবি মুআইত নবীকে দাওয়াত দিল, আল্লাহ নবী বলেন যাব, তবে তুমি সাক্ষ্য দিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন তার ভেতরে এটা কাজ করলো, আমি যদি এটা না বলি নবী তো যাবে না, তাহলে বলি অন্তত সে যাক, আর তার মতো লোক তো হয় না, তার কথা মেনে নিতে সমস্যা কোথায়, তার মতো ব্যক্তিত্ব আরবের দ্বিতীয় কারো ভেতরে খুঁজে পাওয়া যাবে না। উকবা ইবনে আবি মুআইত খাড়ার উপর বলে ফেললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবীও তার দাওয়াত কবুল করলেন, তার বাড়িতে গেলেন, খাওয়া দাওয়া করলেন, চলে আসলেন। এই খবর তো আর গোপন থাকলো না, ধীরে ধীরে এক মুখ দু মুখ হতে হতে অনেকের কাছেই পৌঁছে গেল, এলাকার মধ্যে চর্চিত হলো। এ উকবা ইবনে আবি মুআইতের বড় কাছের এক দোস্ত ছিল যার নাম উমাইয়া। নবীর সিরাত নিয়ে যারা ন্যূনতম পড়াশোনা করেছেন এই নামগুলোর সাথে কম বেশি পরিচিত থাকার কথা। উমাইয়ার কানে যখন এই সংবাদ পৌঁছলো, তেলে বেগুনে জ্বলে উঠে চলে আসলো উকবার কাছে, কিরে উকবা, তুই কামটা কি করলি? সে বলল, কেন কি করেছি, আমি তো কোনো অপরাধ করি নাই। আরে সবাউতা, সবাউতা মানে তুই সাবি হয়ে গিয়েছিস, ধর্মত্যাগী হয়ে গেছিস, বেঈমান হয়ে গেছিস, তুই আর বাপদাদার ধর্মের উপর নাই, তুই ধর্মত্যাগী হয়েছিস। বাস্তবে কিন্তু ধর্মত্যাগী হয় নাই, ধর্ম গ্রহণকারী হয়েছে। এতদিন তো ছিল বাতিলের উপর, ভণ্ডামির উপর, এখন না ধর্মে প্রবেশ করেছে। কিন্তু যেটা হলো ধর্ম গ্রহণ করা, ওই মুশরিকদের চোখে সেটাই হলো ওদের বাপদাদার ধর্ম ত্যাগ করা। তো বলতে থাকলো, তুই তো ধর্মত্যাগী হয়েছিস, তোর মতো কুলাঙ্গাররে আমি বন্ধু পরিচয় দিতেও রাজি না। এটা শুনে সে আবার অপমান বোধ করলো, আরে এটা কেমন কথা, আমার এত কাছের বন্ধু, জিগরি দোস্ত, ক্লোজ ফ্রেন্ড, সে আমার সাথে এরকম আচরণ করছে। সে বলছে, না দোস্ত, তোমার সাথে দোস্তির সম্পর্ক আমি ছিন্ন করতে পারবো না। আমি তো তার সামনে কালেমা পড়েছি মূলত তাকে খুশি করার জন্য, না হলে সে বাসায় আসবে না, মেহমানদের গ্রহণ করবে না, তাহলে আমার এটা ইজ্জতে লাগতো, আমার কষ্ট লাগতো। আমি তো মূলত ওই আখেরাত, জান্নাত, জাহান্নাম এগুলো ফিকির করে কালেমা পড়ি নাই, সে যাতে আমার বাড়িতে আসে এজন্য কালেমা পড়েছি। সে বলল, না, তোমার এই ব্যাখ্যায় চলবে না, ততদিন পর্যন্ত আমি তোমার উপর খুশি হতে পারবো না যতদিন না তুমি গিয়ে ওই মুহাম্মাদের সামনে দাঁড়িয়ে তার নিকৃষ্ট গালি না দিবা, তার মুখে থুথু না ফেলবা এবং তার গর্দানে পা দিয়ে আঘাত না করবা। নাউযুবিল্লাহ মিন যালিক। তার কাছেও বিষয়টা কেমন লাগলো, কিন্তু বন্ধু বলেছে, বন্ধুর মন রক্ষা করতে হবে, না হলে সে কিন্তু এটা জানতো যে নবীর জবান থেকে কখনো ভুল বা মিথ্যা বের হয় না। আল্লাহ নবীর চেহারাই এমন কিছু ছিল, মুশরিক পর্যন্ত দেখে কিন্তু একদা বলেছিল যে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না, চেহারার মধ্যে কিছু একটা থাকে। মুসা আলা নবীনা আলাইহিস সালামকে মারার জন্য ফেরাউন এতগুলো নিষ্পাপ শিশুকে হত্যা করালো, স্বজনকে, এগুলো তো অস্পষ্ট, তাহলে প্রতিবাদটা করবে কে? চাইলেই কিন্তু মেরে ফেলতে পারতো, কিন্তু মারতে পারে নাই। কেন? আল্লাহ বলেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আমি হে মুসা তোমার উপরে আমার পক্ষ থেকে বিশেষ মহাব্বত ঢেলে দিয়েছি। তার মানে আল্লাহ তাআলা কারো কারো চেহারার মধ্যেই এমন এক মহাব্বত ঢেলে দেন, দূর থেকে গালি দেওয়া যায়, দূর থেকে বহু কিছু বলা যায়, দূর থেকে ষড়যন্ত্র, বিপুল পরিমাণ খাদ্য খাওয়াই। কেন জানিস রে মুহাম্মদ? শুধুমাত্র এজন্য, এই ঘোড়ার পিঠে চড়ে আমি এসে তরবারি দিয়ে কোপ মেরে তোর কল্লা ফেলে দিব তোর শরীর থেকে। আল্লাহ রসুলকে যখন এটা বলেছিল, রসুল কষ্ট পেয়ে বলেছিলেন, লা বাল আনা তুলুকা ইনশাআল্লাহ, না রে, বরং আমি তোরে হত্যা করবো ইনশাআল্লাহ। সে বলেছিল যে এই ঘোড়ারে আমি ভালো করে পালি, আদর যত্ন করি কেন? বিভিন্ন সাপোর্ট ছিল। এখন যুদ্ধের ময়দানে তো আর বাধা নাই, পুরা শরীরের মধ্যে লোহার পোশাক, মাথার মধ্যেও লৌহ বর্ম, তাও এমন ভাবে পুরা প্যাকেট হয়েছে লোহা দিয়ে যে শ্বাস করার জন্য যতটুকু খালি না রাখলেই না, শুধু আমার একার যন্ত্রণা যদি তোদের সবার মধ্যে ভাগ করে দিই তোরা কেউ বাঁচবি না, সবাই মরবি। অবশেষে সেখানে ছটফট করতে করতে মারা গেছে। তো উকবা ইবনে আবি মুআইত আল্লাহ রাসূলের শানে বেয়াদবিটা করে চলে গেল, হত্যা করে ফেলবে। তাকে এটা করতে দেখে তার কর্মী যারা ছিল, অর্থাৎ সাধারণ মুশরিকরা, তারা পর্যন্ত সদল বলে ছুটে আসলো। কেন? নবীকে বাঁচাবে বলে না, বাঁচানোর জন্য আসে নাই, এসেছে নেতার সঙ্গে তারাও শরিক হবে বলে, পরবর্তীতে যে ক্রেডিট নিতে পারে, কৃতিত্ব নিতে পারে, এজন্য কেউ এসে চড় মারতে লাগলো, কেউ ঘুষি মারতে ছিল। এর মধ্যে হঠাৎ করে দেখলাম সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে আসলেন। তিনি ছুটে এসে ওদেরকে ধরে ধরে ধাক্কা দিয়ে দিয়ে সরাতে লাগলেন আর চিৎকার করে করে এই আয়াত পড়তে লাগলেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, হত্যা করে ফেলবা। অবশেষে তাদের রাগ পড়লো আবু বকরের উপর, এমন মারা মারলো, এমন জুলুম করলো, আল্লাহর বান্দা জায়গায় অজ্ঞান হয়ে পড়ে গেলেন। নবীজি নিজেও মাজলুম, এর মধ্যে তিনি বললেন তোমরা আমার আবু বকরকে ঘরে নিয়ে যাও। যখন তাকে ধরাধরি করে ঘরে নিয়ে যাওয়া হলো, পরবর্তীতে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরই প্রথম প্রশ্ন করলো, আরে জলদি বলো আমার নবী কেমন আছে? তাহলে বলছিলাম উকবা ইবনে আবি মুআইত, আল্লাহ তাআলা তার এই ঘটনার পরে কোরআনের আয়াতগুলো নাজিল করে দিলেন। এই যে বন্ধুকে কামড়ে কামড়ে আর আফসোস করে বলবে, হায় যদি নবীর দেখানো পথে ধরতাম আর অমুকরে যদি বন্ধু না বানাতাম কতই না ভালো হতো, কারণ এই বন্ধুই তো আমাকে দিন। রাসূল বলেন, আল মারউ আলা দীনি খালিলি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর আদর্শের উপরে উঠে আসে। সুতরাং তোমাদের প্রত্যেকে যাতে লক্ষ্য রাখে কাকে বন্ধু বানাচ্ছে, কারণ বাংলায় বলে না সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বন্ধু যদি রাজনীতিবিদ হয়, ধীরে ধীরে দেখবেন আপনার মধ্যে রাজনীতির প্রেম ঢুকেছে। বন্ধু যদি সারাদিন সিনেমা দেখে, গান বাজনা দেখে, পর্নোগ্রাফি দেখে, দেখবেন ধীরে ধীরে আপনার মধ্যেও এগুলো রং আসতে শুরু করেছে। বন্ধু যদি খেলোয়াড় হয়, সারাদিন খেলা নিয়ে গপ্পসপ্প করে, দেখবেন আপনার ভেতরেও খেলার প্রতি আগ্রহ তৈরি হচ্ছে। বন্ধু যা করে কেমন আছে, ফজর নামাজ ঠিক মতো পড়েন কিনা, গুণ কি কি গুণ? আল্লাহ রাসূল বলেন, খায়রু জুলাসাইকুম, তোমাদের সর্বোত্তম সঙ্গী হলো তারা যাদের ভেতরে তিনটা গুণ আছে। এক নম্বরে মাইয়ুদাচ্ছে, বহুত আছে আলহামদুলিল্লাহ। আল্লাহওয়ালাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, শয়তানওয়ালাদেরকে দেখলে শয়তানের কথা মনে পড়ে, স্বাভাবিক ব্যাপার। কারো চেহারা দেখলে গাঞ্জার কথা মনে পড়ে, কারো চেহারা দেখলে খেলাধুলার কথা মনে পড়ে, কারো চেহারা দেখলে গুন্ডামির কথা মনে পড়ে, কারো চেহারা দেখলে ফাইজলামের কথা মনে পড়ে। এক একজনেরটা দেখলে কিন্তু এক এক রকম অনুভূতি ভেতরে জাগ্রত হতে থাকে। কাউরে দেখলেই মানুষ হাসতে শুরু করে, কারণ ওইটা আগা থেকে মাথা পুরোটাই কমেডি, মানে ওর হালতটাই এমন যে ওরে দেখলে গেলে হাসি আসে। আর কিছু মানুষ এমন, এদেরকে দেখলেই অন্তরের মধ্যে আল্লাহর স্মরণ জাগ্রত হয় এবং নিজের নিয়ে আফসোস হয়, হায় আমি কি করলাম, এ তো আমার বয়সী, কিন্তু এই বয়সে এত নামাজ পড়ে, এত রোজা রাখে, এত দিনে আমল করে, মাশাআল্লাহ। আর ইবাদত এমন একটা জিনিস, ইবাদতের রং ভেতরে আসতেই থাকে। যারা তাহাজ্জুদ পড়ে, যারা জিকির করে, ওদের চেহারার মধ্যে আলাদা এক ধরনের নূর থাকে। কি থাকে না আলাদা এক ধরনের নূর? আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। চেহারার রং কালো হতে পারে, স্বাভাবিক, আফ্রিকার মানুষ তো গণহারেই কালো, নিগ্রো। কিন্তু নিগ্রো মানুষের মধ্যেও যদি সে পাক্কা নামাজি হয়, যদি সে নিয়মিত রোজাদার হয়, যদি সে তাহাজ্জুদ গুজার হয়, যদি সে জিকির আজকারকারী হয়, আপনি তাকালেই বুঝবেন যে চেহারার মধ্যে কিছু একটা আছে। এমনকি দেখবেন তাদের দিকে তাকালেও শ্রদ্ধায় চোখটা নেমে আসে, খুব বেশিক্ষণ তাকায়ও থাকা যায় না, চোখের দিকে চোখ দিয়ে রাখা যায় না, শ্রদ্ধায় নজরটা নিচে নেমে আসে। এইটাই স্বাভাবিক ব্যাপার। এমনকি আল্লাহ রসুল হাদিসে বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতের নামাজকে আঁকড়ে ধরে রাখবা, মানে তাহাজ্জুদকে সবাই মিলে আঁকড়ে ধরবা, তাহলে কি হবে? ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম ওয়া মাগফিরাতুন লিস-সাইয়্যাত ওয়া মানহাতুন আনিল ইসমি। তাহাজ্জুদকে যদি আঁকড়ে ধরো, চারটা সুবিধা পাবা। এক নম্বরে, এটা তোমাদের পূর্ববর্তী যত বুজুর্গ ছিল সকলের কমন বৈশিষ্ট্য ছিল, তাহলে পূর্ববর্তী বুজুর্গদের সঙ্গে মিল হবে। দুই নম্বরে, তোমাদেরকে তবে তোমাদের রবের নিকটে পৌঁছে দেবে। রবের সঙ্গে বড় দূরত্ব তৈরি হয়ে গেছে, বড় দূরত্ব, ওই দূরত্ব ঘুচিয়ে দিনকে দিন রবের নিকটে নিয়ে আসবে। তিন নম্বরে, অতীতে যত গুনাহগুলো হয়েছে তোমাদের দ্বারা, দিনকে দিন তোমাদের গুনাহগুলোকে, পাপগুলোকে মোচন করাতে থাকবে। চার নম্বরে, শুধু গুনাহ অতীতের গুলো মোচন করিয়ে শেষ না, আগামীতেও যাতে গুনাহ না হয় তোমাদের ভেতরে এমন চেতনা, এমন প্রেরণা জাগ্রত করবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন, এটা অন্যায় এবং অশ্লীল কাজ থেকে মানুষকে বারণ করে, মানুষকে নিষেধ করে, তার বিবেককে জাগ্রত করে। তাহলে দেখা যায় যারা নিয়মিত তাহাজ্জুদ আদায় করে, ওদের ভেতরে আলাদা এক ধরনের নূর রব্বুল আলামিনের পক্ষ থেকে আসতে থাকে। ওলামায়ে কেরামের চেহারার মধ্যে এক ধরনের নূর পাওয়া যায় না? আপনি এটা খেয়াল করলে দেখবেন দুনিয়ার মানুষরা যত বুড়া হয়, দুনিয়ার চোখে এদের দাম কমে, চাকরি থেকেও বাদ দিয়ে দেয়, এই তুমি এখন রিটায়ার্ডে যাও, এমনি তোমার বেতন যা পারি টুকটাক বাসায় পৌঁছে দিব, তোমার এখন দরকার নেই, যাও। যৌবনকালে একেবারে ডিংরে, মানে কাপড় যেভাবে নিংড়ান না, অথবা ওই যে গ্যান্ডারি আখ, এগুলো নিংড়ে যেভাবে রস বের করে, আপনার থেকে এভাবে রস বের করে আপনার পুরো যৌবনকাল দিয়ে ও সর্বোচ্চ লাভবান হয়েছে। এখন একটু বয়স হয়েছে, সুন্দর মতো বাড়ি পাঠিয়ে দিচ্ছে, খালি বয়স হওয়া লাগে না। দেখবেন কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত শেষ, পা শেষ, চোখ শেষ, বলবে ভাই তোমার আর দরকার নেই, তুমি বাড়িতে চলে যাও। তো দুনিয়ায় দেখা যায় এমন হয়। বহুত মন্ত্রীও বাংলাদেশে এমন ছিল, আমি নাম নিতে চাই না, আমাদের সিলেটে এক মন্ত্রী ছিল, আমি নাম বললে সবাই চিনবেন। বেচারা যেই কয়দিন ক্ষমতায় ছিল, আশপাশে ডাইনে বামে সামনে পিছে লোকের অভাব নাই। যখন ক্ষমতা গেল, মন্ত্রিত্ব হারালো, সিলেট এয়ারপোর্টে এসে নেমেছে, তার হুইল চেয়ার ঠেলারও লোক। ওলামায়ে কেরাম দেখেন যত বুড়া হয়, যত অচল হয়, আলহামদুলিল্লাহ কদর তত কমে না, উল্টো তত বাড়ে।
যৌবনকালে তারে আনবে ট্রেন দিয়ে, আর বুড়াকালে তারে চড়ায় নিয়ে আসবে হেলিকপ্টারে করে। হুজুর বলবে, আমি তো বয়ান করতে পারি না। বলবে, হুজুর কোনো বয়ান করা লাগবে না, আপনার 100 বছর বয়স, কি আর বয়ান করবেন, খালি আসবেন, খালি দোয়াটা করবেন। যদি দোয়া করতে কষ্ট হয় সমস্যা নাই, খালি স্টেজে এসে বসবেন। আমরাও তো দেখেছি, যেমন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, শেষ জীবনে তো হযরত অনেকটা সেন্সলেস ছিলেন, দেখা যেত নিজের পরিবারের সদস্যদেরকে চিনতে পারছেন না, তাহলে তিনি কি মাহফিল করবেন, কি বয়ান করবেন? কিন্তু ধরে নেই যে হুইল চেয়ারে করে স্টেজে উঠাতো, মানুষ এমন মহাব্বত নিয়ে তাকায় থাকতো, মানে সকলে মনে করতে যে এক নজর সামনে দেখতে পাচ্ছি, জিন্দেগি কামিয়াব। আর এইটাই তো, আর 2-4 বছর পর হয়তো নসিবে জুটবে না, বিশাল বড় ব্যাপার। তাহলে যত বয়স বাড়ে, যত বয়স বাড়ে, দেখবেন মাকাম আল্লাহ তত বাড়াতে থাকে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ শেষ জীবনে কি অবস্থায় ছিলেন? এমন একটা হালতে যখন তিনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, একা একা পথ চলতে পারেন না, কিন্তু এক নজর তাকে দেখার জন্য, একবার তার মুসাফাহা করার জন্য কি পরিমাণ আবেগ মানুষের ভেতরে কাজ করতো, চিন্তা করতো, শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহকে দেখতে পারি নাই, দেখার সুযোগও নাই, কিন্তু তার অন্তত একটা খলিফারে যদি একটু দেখতে পারি, একটু খেদমত করতে পারি, একটু দোয়া নিতে পারি, আর কি লাগবে? এমনকি তারা যদি গেলে হাত তোলে, ওই হাত তুলতে পারা তাদের সঙ্গে মানুষ এইটারই জিন্দেগির সবচাইতে বড় অর্জন মনে করে। এমনকি একদিন যদি বাসায় খাওয়াতে পারে, কয়েকশো বছর পর্যন্ত এই স্মৃতি তাজা রাখে। আমরাও দেখা যায় কখনো কারো বাসায় গেলে স্মৃতিচারণ করে, হুজুর আমার দাদার যখন ছিল তখন অমুক দেওবন্দের অমুক হুজুর বাসায় এসেছিল, তার মেহমানদারি করেছিল। কেউ বলে আমার দাদার আব্বা যখন ছিল উনি এলাকায় বড় হুজুর ছিলেন, বড় পীর সাহেব ছিলেন, ওনার বাসায় অমুক বড় হুজুর এসেছিল, তার মেহমানদারি করেছিলেন। ভাবতে পারেন? তাহলে দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষের বেলায় বিষয়টা কেমন হয়, আর নবীর ওয়ারিস যারা তাদের বেলায় বিষয়টা কেমন হয়। এজন্য নবী বলেছেন, বন্ধু বানাতে হলে এক নম্বর এই গুণটা যাচাই করে নেবেন, প্রত্যেকে করে নেবেন যে তাকে দেখলে কার কথা মনে পড়ে। যদি তারে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, তার সঙ্গে বন্ধুত্ব চলতে পারে। তো এখন যারা হারাম রিলেশন করে, এরা তো একজন আরেকজনকে দেখলে মনে হয় আল্লাহর কথা মনে পড়বে, তাই না? কি আল্লাহর কথা মনে পড়বে না নফসানি ও শয়তানি কথা মনে পড়বে? তাহলে এই রকম বন্ধুত্ব রাখতে হবে না ছাড়তে হবে? এখন যদি বলে হুজুর যদি ছাইরা দেই, ব্রেকআপ করি, তাহলে যদি বদদোয়া দেয়, তাহলে বদদোয়া দিলে, লানত দিলে মন ভাঙা আর মসজিদ ভাঙা তো সমান, আমার হয়তো বড় ক্ষতি হবে। না রে ভাই, শকুনের দোয়ায় গরু মরবে না, ওই বদদোয়া তোমার আর উপকার করবে। তুমি যদি এই কারণে বদদোয়া খাও যে তুমি হারাম থেকে বেরিয়ে এসেছো, বিশ্বাস করো প্রতিটা বদদোয়া তোমার জান্নাতের পথে সহজ করে দিবে। তাহলে বন্ধু বানাতে চাইলে এক নম্বর গুণ যে তাকে দেখলে কার কথা মনে পড়ে। দুই নম্বর গুণ, ওয়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু, তার কথা শুনলে ইলম বাড়ে। মাশাআল্লাহ, মারহাবা। বড় বড় বিশেষজ্ঞরা অনেক সময় অবাক হবে, সুবহানাল্লাহ। চায়ের দোকানে চলে থাকে, কিন্তু সারাদিনের সব কথা যদি মিলান, আপনার এলেম কতটুকু বাড়বে?
নবী বলেছে বন্ধু বানাতে হবে এমন যার মুখ থেকে এলেমের কথা বের হয়, তার কথা শুনলে এলেম বাড়ে। কথা তো বহুতই শুনলেন, গল্প তো বহুতই করলেন, এলেম কতটুকু বাড়লো আমারে বলেন? যদি না বাড়ে, নবীকে এই বন্ধুত্ব করতে বলেছেন, নাকি যেই বন্ধুত্বে এলেম বাড়বে ওই বন্ধুত্ব করতে বলেছেন? তাহলে হওয়া দরকার ছিল কি, বাস্তবে হচ্ছেটা কি? আরে এলেম তো এমন দামি জিনিস, আল্লাহ রসুল বলেন রাতের সামান্য সময় এত দামে বানিয়ে দিবে, এমনকি যদি আমল নাও হয়, সৌদি যেতে পারছেন না, তো তাই বলে কি হজের এলেম বেকার হয়েছে? আমরা জাকাতের এলেম যারা শিখেছি, কয়শো উট হলে কয়টা জাকাত দিতে হবে, কয়টা গরু হলে কয়টা জাকাত দিতে হবে, কয়টা ছাগল হলে কয়টা জাকাত দিতে হবে, এগুলো পড়তে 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 মাথা ঘুরতে থেকেছে। ওই কুদুরি পড়েন, হেদায়া পড়েন, যে কিতাবই পড়েন, খালি এই যে আবার কি কি আজীব নাম, কোন ওটের নাম বিনতে লাবুন, কোন ওটের নাম বিনতে এটা বিনতে সেটা, অদ্ভুত অদ্ভুত কাজ কারবার, মাথায় ধরতে চায় না, কারণ আমরা তো এই পরিবেশ অভ্যস্তই না। তো দেখা যায় তারপরও পড়েছি, তাই বলে বেকার? আমরা ব্যবসা বাণিজ্যের মাসালা শিখেছি, ব্যবসা তো করি না, তাই বলে এলেম কি বেকার? না, এলেম কখনো বেকার হয় না। একটা বিষয় মাথায় গেঁথে রাখবেন, যেই জিনিস সমাজে আমলে জিন্দা আছে ওই জিনিসের এলেমের যতটুকু দরকার আছে, যেটা সমাজে আমলে জিন্দা নাই ওইটার এলেমের চর্চা আরো বেশি দরকার আছে। ছাত্র জামানে আমরাও প্রথমে বুঝতাম না যে আমাদের এগুলো পড়ায় কেন, এগুলোর তো কোনো কাজ নাই, কোনো দরকার নাই। যেমন বাংলাদেশে অর্থনীতি চলে কিভাবে, এখন বাইতুল মাল ভিত্তিক অর্থনীতি শিখে আমার কি লাভ, এগুলো তো সমাজে চলে না। বিচার আচার, আদাবুল কাজী, মানে কিভাবে বিচার করবে, কিভাবে ফয়সালা দিবে, কি দরকার? এখনের কোর্ট কাছারিতে তো এগুলো চলে না, দাসদাসী, এগুলো জানার কি দরকার, এগুলো তো পুরো দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না মনে হতো, এগুলো তো ফাওয়াক আলাপ, এগুলো না পড়ি আধুনিক মাসালা পড়া তাতেও তো কাজে লাগবে। তো পরে বুঝলাম না, এইটাই বেশি জরুরি আলাপ। কেন জানেন? কারণ নামাজের আমল যেহেতু আছে, নামাজের এলেমের চর্চা খালি হুজুর মানুষ না, সাধারণ মানুষের মধ্যেও আছে। হজের আমল যেহেতু আছে, হজের এলেম খালি হুজুর মানুষের কাছে না, যারা সৌদি আরবে হজ করতে যায় ওদের মধ্যেও এই এলেমের চর্চা টুকটাক আছে। তো দেখা যায় যেটার আমল থাকে ওইটার এলেমের চর্চা মোটামুটি থাকে সমাজে, কিন্তু যেইটার আমল নাই ওইটার এলেমের চর্চাও যদি না থাকে, তাহলে শরীয়তের এক একটা বিধান তো কয়েক বছর পর পর যাবে সমাজ থেকে হারিয়ে। আজকে আমল নাই, দুই দিন পর আমলের পরিবেশ যখন তৈরি হবে তখন ফতোয়া কিভাবে দেবে, তখন সমাধান কিভাবে করবে? আজকের বাংলাদেশ সেকুলার বাংলাদেশ, তাতে কি? আল্লাহ চাইলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে পারে না? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হতে পারে না? আগামীর বাংলাদেশ একটা খেলাফত রাষ্ট্র হতে পারে না? আরে পারে না কি পারে না? অবশ্যই পারে। যদি এটা ইসলামের ভূমি হয়ে যায় তাহলে এই দেশটা চলবে কিভাবে? তখন তো আর ওই আমেরিকার আদর্শ দিয়ে চলবে না, রাশিয়া চায়নার আদর্শ দিয়ে চলবে না, ইন্ডিয়ার আদর্শ দিয়ে চলবে না, আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা দিয়ে চলবে। তো রাষ্ট্র পরিচালনায় আল্লাহর হুকুম কি আর নবীজির তরিকা কি, এইগুলো যদি আগ থেকে জানা না থাকে তাহলে দেশ জয় করে কি লাভ হবে? দেশ তো চালানো সম্ভব হবে না কোরআন হাদিস দিয়ে। আর কোরআন হাদিস দিয়ে দেশ চালাতে চাইলে এলেমরে হার জামানায় জিন্দা রাখতে হবে। আমি আমার জীবনে জিহাদ করতে পারি নাই, আপনি পারেন নাই, তাতে কি? জিহাদের এলেম যদি জিন্দা না থাকে তাহলে ময়দান যখন কায়েম হবে তখন ফতোয়া কি জিবরিল আমিন এসে দিয়ে যাবে, নাকি নতুন করে কিতাব নিয়ে বসবো ঘাটাঘাটি করার জন্য? নতুন করে যদি বসি 6 মাস 1 বছর তো লাগবে আমার শিখতেই, তাহলে শিখবই কবে আর এটা আমলেই আনবো কবে? এজন্য এলেম হার জামানায় জিন্দা রাখা লাগবেই লাগবে। যদি এমন হয় আমলও নাই এলেমও নাই, আমলও নাই এলেমও নাই, আল্লাহ রসুল আল্লাহর কাছে বিচার দিবে কিয়ামতের ময়দানে। কোরআনে আল্লাহ জানিয়েছেন কি বিচার দিবে? ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ দেখো, তোমার বান্দারা এই কোরআনকে পরিত্যক্ত বস্তু বানিয়ে ফেলেছে। পরিত্যক্ত বস্তু মানে কি? এই টিস্যুটার এখন দাম আছে, কিন্তু টিস্যু যখন ব্যবহার শেষ আমি ফেলে দিলাম, পরিত্যক্ত বস্তু হয়ে গেছে, এটার কোনো দাম নাই, এখন এটাকে ঝাড়ু দিয়ে নিয়ে ফেলে দিবে। তো আল্লাহর কাছে বিচার দিবে নবী যে এরা কোরআনকে এমন পরিত্যক্ত বস্তু হিসাবে গ্রহণ করেছে, দাম দেয় নাই, না আমল না এলেম, কোনো কিছু বাকি রাখে নাই। এজন্য আমলও লাগবে, এলেম লাগবে না? এলেমও লাগবে। এজন্য এলেম চর্চা অনেক দামি। এজন্য নবী বলেছে বন্ধু বানালে এমন কাউকে বানাবেন যার কথা থেকে এলেম আসে। বলবেন হুজুর আপনি যে এতক্ষণ চায়ের দোকানের বদনাম করলেন, চায়ের দোকানে এলেম আসে না? অবশ্যই তো আসে, হ্যাঁ আসে, কিন্তু সব এলেমের কথা নবী বলে নাই। নবী আল্লাহর কাছে এক এলেম চেয়েছে আর এক এলেম থেকে আশ্রয় কামনা করেছে। কোন এলেম চেয়েছে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। হে আল্লাহ, আপনার কাছে এমন এলেম চাই যে এলেম আমার উপকার করবে, উপকারে আসে এমন এলেম চাই। ওয়া আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, এমন এলেম থেকে আশ্রয় চাই যে এলেম উপকারে আসবে না। তাহলে সব দুনিয়ার সবকিছু জেনে মেমোরিটারে লোড দিয়া লাভ নাই। জানবো কম, কিন্তু অতটুকুই জানবো যেটা আমার আখেরাতে কাজে আসে। রব্বি জিদনি ইলমা, ওই এলেম বাড়ানোর দোয়া করব। কিন্তু সলিমুদ্দি, কলিমুদ্দি, ফলিমুদ্দি এই দুনিয়ার হাবিজাবি আলাপ করতে করতে যে গীবত করি, চগলখড়ি করি, এই এলেম দিয়া না দুনিয়ার লাভ আছে না আখেরাতের লাভ আছে। তাহলে বন্ধু বানাতে চাইলে দ্বিতীয় গুণ দেখতে হবে যার কথা শুনলে এলেম বাড়ে। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের সঙ্গে যারা ওঠা বসা করে, আমরা নিজেরা রাজসাক্ষী, যারা নিয়মিত ওঠা বসা করে এমন আম মানুষও মোটামুটি আধা আলেম হয়ে যায়, হয় না? এই যে প্রফেসর হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাফেজ হুজুরের খলিফা ছিলেন, আমরা দেখেছি আল্লাহর বান্দা একজন সাধারণ মানুষ, বুয়েটের টিচার, ইঞ্জিনিয়ার, কিন্তু কোরআনের অনুবাদটাই এত সুন্দর করে করতেন, তার সামনে বসে যারা সরাসরি লেকচার শুনেছে, আমার মনে হয় না কারো অভিজ্ঞতা আমার চাইতে ভিন্ন হবে। সবার কমন কথা এটাই, তার জবান থেকে কোরআনের অনুবাদ শুনলে আলাদা করে আর ব্যাখ্যা পড়া লাগে না। কেন? এত চমৎকার অনুবাদ করে, অনুবাদের ভেতর দিয়ে ব্যাখ্যা বুঝে চলে আসে।
আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, বর্তমান বিশ্বে আমি যদি বলি শ্রেষ্ঠ কয়েকজন আলেমের নাম বলেন, পুরো বিশ্বে, খালি হিন্দুস্তানে না, যার নাম আসবে মোটামুটি শুরুর দিকে, তিনি হলেন আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ। তার শাইখ মুর্শিদ কে ছিলেন? এক ডাক্তার সাহেব। কোন ডাক্তার সাহেব? ডাক্তার আব্দুল হাই আরিফ রহমতুল্লাহ আলাইহি, যিনি থানবী রহমতুল্লাহ খলিফা ছিলেন। থানবী রহমতুল্লাহ আরেক খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজজুব। জেনার কত বড় কপাল ভাবতে পারেন? আরে দুনিয়া পীর বহুই থাকে না যে তার দরবারে দেশ বরেণ্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম ওলামারা এসে বসে। আরে মূর্খ মানুষ কার কত বেশি আছে, এটা দিয়ে কে কত বড় কামেল পীর তো একেবারে হাতে গোনা, একদমই কম। তাকান, আপনি অবাক হবেন, এক একজন যেন এক একটা বিপ্লব, এক একজন যেন হাজার জনের সমান। লোক কম যেত কেন? কারণ ওই এলেমওয়ালা মানুষ যারা মনে করবে যে অমুক বক্তা সবচাইতে মনে হয় বড় আলেম, অথচ দেখা যাবে সে আব্দুল মালিক সাহেবের ছাত্র হওয়ারই যোগ্য না। যদি দেখেন অধিকাংশ মুরিদের মধ্যে সুন্নাত আর সুন্নতের আমল রতন চেনে, তাহলে এত বড় বড় আলেমরা তার কাছে কেন যাচ্ছে? আর আরেকজনের কাছে একেবারে দেখা যাচ্ছে গানজট্টি থেকে শুরু করে সব বিক্লাস তাল্লুক আছে, তাদের সাথে কথা বসা কিছু এলেম পাওয়া যায় তো নাকি? 2 নম্বর গুণ, শেষ গুণ, ওই যেমন লিখবেন বর্তমান ঠিকানা গুলশান, ধানমন্ডি, স্থায়ী ঠিকানা গঙ্গা। স্থায়ী ঠিকানা কোনটা? জান্নাত। এসেছে।